ইমাম ইবনুল মুনজির বলছেন যে ওয়াখতালাফু ফিল আকিকাতে বিগাইরিল গানাম, ছাগল ছাড়া, ছাগল দুম্বা ভেড়া ছাড়া অন্য কিছু দিয়ে আকিকা চলবে কিনা এই বিষয়ে সালাফদের যুগ থেকে ইখতিলাফ চলে আসছে, মানে সাহাবায়ে কেরামদের আমল থেকে ইখতিলাফ চলে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো প্রমাণ নেই কিন্তু উট বা গরুর। কিন্তু আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি riwayat বর্ণিত হয়েছে তার আমল, আন্নাহু কানা ইয়াউকান ওয়ালাদিহিল জাজুর, তিনি তার সন্তানের পক্ষ থেকে কি করতেন, উট আকিকা দিতেন। আবু বাকরা থেকে বর্ণিত হয়েছে আরেকজন সাহাবী আন্না নাহারান ইবনে আব্দুর রহমান, তার ছেলে আব্দুর রহমান যখন ভূমিষ্ঠ হয় তখন তিনি জবাই করেছেন জাজুরান, উট জবাই করেছেন। ফাআতাম আহলাল বাসরা, তিনি বাসরায় থাকতেন, বাসরা বাসীকে খাইয়েছিলেন উট জবাই করে। ছাগল দিয়ে গোটা শহরের লোককে খাওয়ানো যাবে না, আজকালকার মতো শহর ছিল না তখনকার বাসরা শহর, আজকালকার একটা মহল্লা সমান নয়, আল খালি যে মহল্লা ছোট্ট একটা মহল্লা সমান নয়, এর চাইতে ছোট তখনকার শহর মানে পঁচিশ পঞ্চাশটা লোক বাস করে। আমাদের দেশের গ্রামে অন্তত এক একটা গ্রামে পাঁচশো থেকে হাজার বা তারও বেশি ঘরবাড়ি রয়েছে, জি, আর তারও বেশি মানুষ বাস করে। তো তারপরে হাসান বসরি থেকে বর্ণনা করেছেন যে আনাস মালিক কি করতেন, তার ছেলের উট জবাই করে আকিকা দিতেন, আর আবু বকরের কথা বর্ণনা করেছেন, ইত্যাদি সব রিওয়ায়াতগুলি রয়েছে। কিন্তু যখন আবু বকর জবাই করেন, ওয়ান কারাবাদহুম জালিকা, অন্যরা তার উপর আপত্তি করে প্রতিবাদ করেছিলেন। তাহলে বোঝা গেল যে তখনকার যুগে বিষয়টি এটা কেন করলেন, এটা আবু বকর সাহাবী করলে কি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তাহলে আপত্তি ছিল তখনই। এই জন্য আপনি উট অথবা গরু জবাই করতে যাবেন না, কি করবেন, সুন্নাত তরিকায় ছাগলই জবাই করবেন। কিন্তু সালাফ থেকে কিছু কিছু বর্ণনা রয়েছে, এই জন্য কেউ কেউ জায়েজ বলেছেন, কিন্তু গোটা দিন। এই জন্য যারা বলে যে আমি আমাকে গরু দিতে হবে, গরু দেবো, গোটা গরু দেন, আপনি ভাগ চলবে না, আপনি দেবেন দুটো গরু দেন, ছেলে হয়েছে দুটো গরু দেন, হ্যাঁ, তখন ঠান্ডা হয়ে যায়। বলছেন যারা প্রতিবাদ করেছেন যে এটা চলবে না, উটে চলবে না, গরুতে চলবে না, তারা বলেছেন আমারা রসুল বেশাতাই নেই আনিল গোলাম আনিল জারিত বেশাতিন ওলা ইউআক্কা বিগাইরি যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো ছাগল বলেছেন ছেলের পক্ষ থেকে, আর একটি ছাগল কথা বলেছেন মেয়ের পক্ষ থেকে, সুতরাং এ ভিন্ন আকিকা চলবে না, এটাই করা উচিত। আল্লাহ তাআলা আলাম। নয় নম্বর মাসালা, আকিকার জন্য ধার কর্জা নেওয়া যাবে কি না? ধার কর্জা নেওয়া যাবে। একটা হচ্ছে ধার কর্জা নেওয়া, আর একটা হচ্ছে ধার কর্জা আপনার উপর আছে, ঋণের বোঝা আছে, আর আকিকা করা, দুটো মাসলা কিন্তু আলাদা। আকিকার জন্য ধার কর্জা নিতে পারবেন যদি আপনি নিশ্চিত থাকেন যে আমার কাছে কি আছে, বিকল্প আছে, মানে আমি এখনকার মতো ধার নিতে হচ্ছে, কিন্তু আমি যে কোনো সময় এটা পরিশোধ করে দিতে পারবো, ধন সম্পদ আছে, অথবা মাস শেষ হলে কটা দিন পরে আমার স্যালারি চলে আসবে, বেতন চলে আসবে, আমি তখন দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। কিন্তু যার জানা নেই, কোনো কাজ নেই, এখন বেকার, চাকরি নেই, কাজ নেই, ব্যবসা নেই, বসে আছে, আর আপনি কর্জা নেবেন আর আকিকা করবেন না, তো এই মাসলাতে ইখতিলাফ রয়েছে যে কর্জা নিয়ে আকিকা দেওয়া যাবে কি না। ইমাম আবু আবদুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বালকে জিজ্ঞেস করা হয়, হাম্বলি মযহাবে আর মালিকি মযহাবে আকিকা কর্জা নিয়ে ধার নিয়ে দেওয়া মুস্তাহাব, ভালো, দিতে নিতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে যেন পেমেন্ট করার মতো আপনার প্রস্তুতি থাকে, আছে ব্যবস্থা, এবারে অসহায় নয়, কাজকর্ম নেই, চাকরি নেই, এরকম নয়। বলছেন তাকে জিজ্ঞাসা করা হয়, আর রাজুল ইউলাদুল্লাহ ইবনুন, কারো ছেলে সন্তান হয়েছে, ওয়ালাইসা ইনদাহু মা ইয়াকুয়ানহু, আকিকা করার পয়সা নেই। তিনি বলছেন আহাব্ব আহাব্ব তাকে জিজ্ঞাসা করা হলো আহাব্ব ইস্তাকরিজা ওয়া ইয়াউকানহু, আপনি কি পছন্দ করেন যে সে ধার কর্জা নিক এবং আকিকা করুক, আম ইউআখিরু যালিক হাত্তা ইউসার, নাকি সে ডিলে করে বিলম্ব করবে সচ্ছলতা পর্যন্ত, যে যাক সপ্তম দিনে পারলাম না সুন্নতি তরিকায়, যখন আমি সচ্ছল হব, অভাবমুক্ত হব, টাকা পয়সা হবে, তখন আকিকা করবে, কোনটা করবে, নাকি সুন্নতি সাত দিনের সময় ধার কর্জা নিয়ে নেবে? তখন বলছেন আসাদ্দ মাসামেত ফিল আকিকাতে মা রওয়া রাওয়াল হাসান আন সামরা, সবচাইতে শক্ত কথা যেটা শুনেছি মানে আকিকার গুরুত্ব সম্পর্কে হাসান বাসরি বর্ণনা করেছেন সামরা থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুনামিন রাহিনাতুন বিআকিকাতি, প্রত্যেক বালক বা শিশু দায়বদ্ধ থাকে, আকিকার সাথে বাধা থাকে। ওয়াইন্নিলা আরজু, আমি আশা করি ইনিস্তাক রাজা, হতে পারে যে এই ছেলে মেয়ের বাবা আকিকা করার জন্য যে ধার কর্জা নাই, আইয়ুআজ্জালাল্লাহুল খালাফ, হতে পারে আল্লাহ এর বরকতে উত্তম বিকল্প দিয়ে দেবেন, রুজিতে বরকত দিয়ে দিবেন। লিআন্ন কেন লিআন্ন আহিয়া সুন্নাত মিন সুনান নবী, কারণ তার উদ্দেশ্য হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নতকে জীবিত করা, সুন্নতকে জীবিত করা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সুন্নত এসেছে তার অর্থ বা মা যা আবেহি বা মা যা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করা। ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মাসাইলে তার ছেলেও বড় ইমাম ছিলেন, তিনি সংকলন করেছেন। এটি হচ্ছে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মত, আর এটি হচ্ছে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহর মত। কি যে আকিকার জন্য কর্জা নিয়ে আপনি আকিকা করতে পারবেন, কিন্তু যেন সৎ নিয়ত থাকে যে আমি তাড়াতাড়ি দিয়ে দেবো, আর আমার কাছে ব্যবস্থা আছে, যে কোনো সময় আমি দিয়ে দিতে পারবো এদিক ওদিক থেকে। জি। দশ নম্বর বিষয়, বড়দের আকিকা চলবে কিনা? সাবালক হয়ে গেছেন আপনারা, কয়জন আকিকা হয়েছে একটু হাত উঠান তো, যারা আকিকা হয়েছে হাত উঠান। অল্প কয়জন, অল্প কয়জন উঠেছেন, এতে আপনাদের দোষ নেই। যদি বাবা সচ্ছল থেকে থাকেন, দায়িত্ব কার ছিল? আমার আকিকার দায়িত্ব আমার, আমার আব্বার দায়িত্ব ছিল রাহিমাহুল্লাহ। তো মায়েরও দায়িত্ব নেই, কার দায়িত্ব? বাবার দায়িত্ব। উনি যদি সচ্ছল থেকে থাকেন না দেন, তাহলে উনি দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। আর যদি সচ্ছল হ্যাঁ না থাকেন, অসচ্ছল থাকেন, তাহলে তার আকিকা ছিল না, আকিকা ছিল না তার। অনেক সময় সচ্ছলই ছিল কিন্তু অসচ্ছল ছিল না, কিন্তু অজ্ঞ ছিল, দিনের কোনো জ্ঞান ছিল না, ভ্রুক্ষেপও ছিল না, বেদাত করেছে, সুন্নত করেনি, বেদাত করেছে, মিষ্টি মুখ মিষ্টি করেছে, হ্যাঁ ধুমধাম করেছে, খাতনার বিশাল জিয়াফত করেছে, হ্যাঁ গরু মেরে দিয়েছে চামড়া কাটার জন্য। আল্লাহ হেদায়েত দান করুন। তো বড়দের আকিকা চলবে কিনা, আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, বলছেন তিনি যে আন্না আক্কা নাফসি বাদা মা বুইসা নবিয়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজেই করেছে নবুয়ত প্রাপ্তির পরে, চল্লিশ বছর বয়সে নবী হয়ে তারপরে নিজের আকিকা নিজেই করেছেন। ইমাম আব্দুর রাজ্জাক সানআনী রাহিমাহুল্লাহ ইয়ামানের ইমাম ছিলেন, ইমাম বুখারীর ওস্তাদ ছিলেন, বহু আইম্মাদের ওস্তাদ। তিনি মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিসটি নিয়ে এসেছেন। আল্লাহ আলবানী তার সহি হাদিসের সিরিজের ষষ্ঠ খণ্ড তিনি নিয়ে এসেছেন হাদিসটি, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশো ছাব্বিশ। হাদিসটিকে সহি বলেছেন। হাদিসকে কি বলেছেন? সহি বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আকিকা নিজে করেছেন, আল্লাহ সহি বলেছেন। যারা এটাকে ইখতিলাফ আছে মাসলায় যে বড় আকিকা চলবে না, যারা বলেছেন তারা এই হাদিসটিকে জয়ীফ বলছেন, কিন্তু সঠিক কথা হচ্ছে যে হাদিসটি যেমন ফিকহি মাসলাতে ইখতিলাফ রয়েছে, যেমন হাদিসের কিছু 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 হাদিসে সহি জয়ীফ ইখতিলাফ রয়েছে, এটাও জেনে রাখা উচিত আপনাদের। কারণ অনেক সময় বললে হ্যাঁ এটা আমার কেমন কথা হলো, ঠিক ওই রকমই যেমন রফাইদান করবেন না করবেন না, আমিন জোরে বলবেন না বলবেন না, ইখতিলাফ আছে কি না, ঠিক ওই রকমই হাদিসটা সহি না জয়ীফ, এটাও মুহাদ্দিসিনদের ইখতিলাফ আছে। ফোকাহারা ফিকহি মাসলায় যেমন ইখতিলাফ করেছে, মুহাদ্দিসরা হাদিসে সহি জয়ীফ কিছু কিছু হাদিসে দ্বিমত হয়েছে, তাদের ইজতিহাদ, যার ইজতিহাদ যতদূর পর্যন্ত পৌঁছেছে, যার এলেম যতদূর পৌঁছেছে।